কিছু র্যাকেট দেখাবো, ইম্পর্টেন্ট ভিডিও, ঠিক আছে? একদম শুক্রবার ধামাকা থাকবে এটা। ফুল কামরাঙ্গা বলে লিলিং, হেড, ইউনেক্স, স্কালো, মানে বিভিন্ন ধরনের নামের থাকবে।
ওকে
যারা নেবেন কাভার সহ পড়বে 1000, কাভার ছাড়া পড়বে 900, 12 রেট।
ওকে, উইনপ্রো।
ফাইবারের আব্বা অল্প কিছু মাল কিন্তু আছে ভাই, কিছু কিন্তু থাকবে না, র্যাকেটে কিছুই থাকবে না, ঠিক আছে?
থাকবে না।
দেখেন ফাইবার, যারা নেবেন মাত্র পড়বে হচ্ছে 1700 টাকা কাভার সহ।
ওকে,
বাস কিন্তু শেষ, আর আছে চারটা, মানে চারজনের জন্য স্পেশাল প্যাকেজ ভাই। 2000 2500 দাম দিব না, মুন্না ভাই যতক্ষণ প্যাকেট আছে ততক্ষণ দাম কম ভাই। মাত্র পড়বে হচ্ছে 1700 টাকা ফুল প্যাকেজ। টেকটনিক 7, এই দেখেন টেকটনিক 7 লিলিং ভাই, মাত্র পড়বে হচ্ছে 1700 টাকা কাভার সহ।
লিলিং এর।
Y3, হ্যাঁ, হেড, ইউনেক্স, বিএস, লিলিং, লিলিং এর X1, titan 7, হ্যাঁ হচ্ছে টাইটান 10, হ্যাঁ হচ্ছে স্টার উইশ।
হুম, আচ্ছা ঠিক আছে,
জোড়া কিনলে 1500, এক পিস কিনলে 800, ফুল প্যাকেজ 800 টাকা।
800।
হ্যাঁ, শুক্রবার ধামাকা অফার ভাই। এইটা যারা নেবেন মাত্র 1500 টাকা ফুল প্যাকেজ ভাই, দাম কমাই দিচ্ছি কিন্তু একবার ধামাকা, শুক্র শনি, ঠিক আছে, ধামাকা থাকবে।
ওকে, এটা ইউনিক র্যাকেট। হ্যাঁ,
ম্যাক্সবোর্ড, লিলিং যা আছে নাইকের সমস্ত প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1200 টাকা ফুল প্যাকেজ ভাই।
হুম, 1200 টাকা।
এই র্যাকেটটা কিন্তু অনেক দামি দামি র্যাকেট, হ্যাঁ, হাই কার্বন, এটা কিন্তু বক্স আসছে, বক্স পড়বে হচ্ছে 2600 টাকা, হ্যাঁ 3000 টাকা পড়ে, এটা তো বক্স ছাড়া।
আচ্ছা, বিএস। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, হাই কার্বন যারা নেবেন ভাই মাত্র পড়বে 1600 টাকা ফুল প্যাকেজ।